জগন্নাথের প্রসাদে দেওয়া হচ্ছে হালাল মিষ্টি। পশ্চিমবঙ্গ সৃষ্টি দিবস উদযাপন করে মুচিপাড়া থেকে এমনই চাঞ্চল্যকর অভিযোগ করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, মুর্শিদাবাদের রানীনগরে বিশেষ সম্প্রদায়ের দোকানে জগন্নাথের প্রসাদের জন্য হালাল মিষ্টি প্যাকেট করা হচ্ছে। সেই প্রসাদ না নিলে রেশন বন্ধ করার কথাও জানানো হচ্ছে।
পশ্চিমবঙ্গেও উনি বুঝতে পারছেন এসব করে কিছু হবে না, তাই গজার পেড়া এখন প্যাকেটে ঢোকানো হচ্ছে, রেশন দোকান থেকে বিতরণ করা হচ্ছে। আজকে আমি একটা পোস্ট করেছি মুর্শিদাবাদের রানীনগরের ইসলামপুরে মিষ্টির দোকান, নাম নাম তার শামসুজ্জামান ভাই, শামসুদ্দিন ভাই। তিনি বলছেন আমার মিষ্টি দোকানে হালাল মিষ্টি তৈরি করা হয়, আমি গজা পেড়া দিয়ে মমতার প্যাকেট তৈরি করছি, মমতার গজা আর পেড়া। আপনি হিন্দু হালাল খাবেন? রেশন দোকানে নিচ্ছে আর নাম লিখছে, বলছে না নিলে কিন্তু পরে রেশনও বন্ধ হতে পারে। রেশনটা নরেন্দ্র মোদীজি দেন, মমতা দেন না। নিবেন কি নিবেন না আমি বাধ্যবাধকতা করব না। প্রকৃত হিন্দু হন, হালাল মিষ্টি খাবেন না।
জন্ম সার্টিফিকেট দুর্নীতি নিয়ে তৎপরতা শুরু করেছে রাজ্যের স্বাস্থ্য দপ্তর। এই প্রসঙ্গে শুভেন্দু অধিকারী বলেন, গোসাবার একজন পঞ্চায়েতের প্রতিনিধি গৌতম সরকার তিনি দু হাজার টাকা করে নিয়ে সাড়ে তিন হাজার জন্ম সার্টিফিকেট করে দিয়েছেন এক বছরে। ভুয়ো অবৈধ অধিকাংশ রোহিঙ্গা বাংলাদেশের। কেন্দ্রীয় এজেন্সি যাতে ঢুকে না পড়ে সেই জন্য আগে থেকে সাবধান হয়েছে।
বন্ধে তৎপর হয়, এটা আপনি বিশ্বাস করেন? যাতে ভারত সরকার হস্তক্ষেপ না করে, কেন্দ্রীয় এজেন্সি ঢুকে না পড়ে, তার জন্য আগে থেকে সাবধান হওয়া। চোর ধরা পড়েছে। গৌতম সর্দার বলে একজন পঞ্চায়েত কর্মী গোসাবা তৃণমূল করেন, তিনি দু হাজার টাকা করে নিয়ে গোসাবার একটা পঞ্চায়েতে সাড়ে তিন হাজার বার্থ সার্টিফিকেট করে দিয়েছেন এক বছরে। ভাবতে পারেন, ভুয়া অবৈধ সাড়ে তিন হাজার, যার অধিকাংশই রোহিঙ্গা বাংলাদেশ।
তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুসলিম সম্প্রদায়ের মানুষের ভোট প্রসঙ্গ তুলে বলেন,
জেনারেলি ভোট দেয় না, বিচ্ছিন্ন যে নেই তা নয়, কারণ মুসলিমদেরকে তো রাষ্ট্রপতি বিজেপি করেছিল, এপিজে আব্দুল কালাম, অটল বিহারীজি করেছিলেন, মোদিজিও তো রাজ্যপাল করেছেন, নাজমা হেপতুল্লাহ, আলী মোহাম্মদ খানকে। মুসলিমদের মধ্যে যে হাতে গোনা ভালো লোক নেই তা নয়। কাজী নজরুল ইসলাম, আপনার কাজী বলছি, শেখ নজরুল ইসলাম আইপিএস, অত্যন্ত ভালো বলিষ্ঠ কথা বলেন, আমাদেরও বিরোধিতা করেন। তাকে কি আপনি বলবেন নাকি যে তিনি জেহাদি জঙ্গিদের সমর্থক? কাজী মাসুম আক্তার, তাকে বলবেন নাকি? কিন্তু রাজ্যপালের নমিনি যাদবপুর ইউনিভার্সিটি। এগুলো সংখ্যা খুব কম, less than one percent, less than one percent. কিন্তু বাকি মেন্টাল মেকআপটা হচ্ছে বিজেপিকে নরেন্দ্র মোদীকে আটকাতে হবে। কি করবেন? আড়াই হাজার টাকা ইমাম ভাতা পান, দেড় হাজার টাকা মুয়াজ্জিমরা ভাতা পান। ওদের একটাই কাজ, একটি বিশেষ দিন আছে সপ্তাহে, সেই দিন ব্রেনটা ওয়াশ করে দেওয়া।
দুর্গাপুরের মুচিপাড়ায় পশ্চিমবঙ্গ সৃষ্টি দিবসে রাজ্যের বিরোধী দলনেতার পাশাপাশি উপস্থিত ছিলেন বর্ধমান সাংগঠনিক জেলা সভাপতি অভিজিৎ তা, বিধায়ক লক্ষণ ঘড়ুই, সভাপতি রমেন শর্মা, বিধায়ক অনুপ সাহা, আসানসোল দক্ষিণের বিধায়িকা অগ্নিমিত্রা পাল, চন্দনা বাউরি প্রমুখ। দুর্গাপুর থেকে সাধন রোজের report, public Times.
I am Doctor Radhakrishna. I am a gastroenterologist and a liver specialist. So I do visit Durgapur once a month. I stay here for two days. So we do different types of procedures pertaining to gastroenterology and liver. So we have a range of evaluations that we do here. We do the routine endoscopy, colonoscopy. Starting from there, we have advanced technologies like nasal endoscopy, liver fibroscan, capsule endoscopy.